Joyrambati ভাই ভাই ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও গণেশ পূজার আয়োজন করেছে এবং গণেশ পুজোয় একটা প্রদর্শনীর ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে স্ট্যাচু প্রদর্শন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু একটি জ্যান্ত মানুষ আছে, তিনি কিন্তু দাঁড়িয়ে আছেন এইরকম একটি স্ট্যাচুর ভূমিকায়। সম্ভবত এটা কিসের স্ট্যাচু? কিসের? সম্ভবত এটা কিসের স্ট্যাচু? এটা গান্ধীজি, কিছুটা গান্ধীজির মতো লাগছে। স্ট্যাচু কিন্তু এখন নড়ছে, এরপর দাঁড়িয়ে যাবে আবার অবশ্য। একটা ছেলেকে ডেকেছে, দেখুন ছেলেটা ঘাবড়ে গেছে। অসাধারণ একটা স্ট্যাচু প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি, অনবদ্য। আয় দেখুন নানা রকম ভঙ্গিমায় আবার বাচ্চাটিকে ডেকে আনন্দ করছে। এখানটায় কি লেখা আছে দেখুন, 10 টাকা দিয়ে ছবি তুলবেন, আমি জীবন্ত মানুষ, আমাকে কিছু আর্থিক সাহায্য করুন। সত্যি এটা করতে অবশ্যই পরিশ্রম লাগে, প্রচুর পরিশ্রম করতে হয় সারাদিন এইভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকা। সমস্ত পূজা মণ্ডপটা আমি দেখাচ্ছি, দেখুন ভাই ভাই ক্লাবের পরিচালনায় যে পুজোটা হচ্ছে সেখানে প্রচুর দর্শনার্থী এসছে।